সুধী দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি এখন পটিয়া জেলার একটি গ্রামে, একটি অনেক ভিতরে একটি গ্রামের বা এলাকায় এসেছি। এই এলাকাটি এলাকাটাতে আমার বান্ধবীদের। তো আমি এসে প্রথমে অবাক অবাক হলাম, এত সুন্দর এলাকা আছে। তো আমরা বলছি যে হ্যাঁ, তাহলে আমরা নিচে যাই, তাহলে আমরা বিভিন্ন ভিডিও ফটোশ্যুট করতে পারবো। তো আপনারা দেখছেন আমরা এই এলাকায় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি। অনেক সুন্দর একটি জায়গা। প্রচণ্ড রোদ ছিল, তারপরও আমরা ঘুরছি, কেননা এলাকাটা অনেক সুন্দর। পাশে রয়েছে ইটভাটা। তো আমরা সেই মাটি কাটার যে এলাকাটা দেখছেন সেখানে নিচে নামছি। এখানে মাটিগুলো একটু মেটে কালার বা পাহাড়ি এলাকার মাটির মতো। তো নিশ্চয়ই এখানে পাহাড় ছিল। আর আপনারা গাছপালা দেখছেন, মনে হচ্ছে বান্দরবানে আছি, বান্দরবানের মতো একটা ফিলিংস হচ্ছে, কিন্তু আসলে এটা বান্দরবান না, এটা পটিয়া জেলায় অবস্থিত। তো সেখানে আমরা ঘুরছি, অনেক আনন্দ করছি, ছবি তুলছি।
এগুলো একটু এগুলো একদম এই কালো কালো উঠতেছে।
তুমি পুরো ঘুরে একটু নাও তো আমাদেরকে দুজনকে। আমরা নেক্সট সাকিব খানের বউ নেক্সট।
গভীরে করে ফেলা।
তুমি সহজ এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। ও তুমি একটু দূরে, ও দূরে গিয়ে দাও। এই বুড়ি সর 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 সর।
আলাদা হাতা। ওগো তো আমার জন্য হতো না, ঠিক আছে। তো হ্যাঁ, তো উড়ে সব খারাপ না।
এটা না ওইটা।